আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে আমি জানাই অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং শুভেচ্ছা। তারপরে বলেন আপনারা সবাই কেমন আছেন? মানে একটু ড্রাগন ফল কাইটা নিতেছি, কোন ফল থেকে কোন ফল খামু, নষ্ট হয়ে যাইতেছে। ড্রাগন ফলটা খাইতে ওয়ান কাইন্ড অফ তরমুজের মতো আমার লাগে, নিতস একটা ফল, খারাপও লাগে না, পানি জাতীয় তো মনে হয়। আজকে মসজিদে একটা প্রোগ্রাম আছে, ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান। সেখানে বলছে একটু ভাত রান্না করে দিতাম, কয়েকটা ভাতের শর্ট পড়ছে। আমি আচ্ছা ঠিক আছে রান্না করে দিব নে। এর মধ্যে ছোট ছেলে আসছে, এসে বলছে এটা কিসের টাকা? তাই আমি বলতেছি এটা মসজিদে দিব আমি। সে আমাকে বলতেছে তুমি কেন দিব, তুমি তো ইনকাম করো না, আমি তোমাকে টাকা দেই তোমার খরচ করার জন্য, তুমি কেন? আমি বলতেছি এটাই আমি আনন্দ পাই মানুষের খাওয়াইতে দিতে। এমন দিন আসবে তখন আমি কাউকে দিতে পারবো না, এখন সুযোগ আছে, আমি দুনিয়ার ফিল্ডে আছি, আমি এটা দিয়ে যাবো, এটা দিলে আমি ভালো থাকবো, সুস্থ থাকবো, আমার ছেলে মেয়ে আমার স্বামী। কয়টা কি আল্লাহ তোমাকে বলছে তোমার ইনকাম নাই? আমাকে এটা তো তোমরা আমাকে দিচ্ছ, এটাই তো আমার ইনকাম। আর তোমরা কখনো হিসাব নিবা না আমার টাকা আমি কি করি না করি। কারণ আমরা যদি ওদেরকে না শিক্ষা দিই ওরা কোত্থেকে শিক্ষা পাইব? আরে আমি দিতে খাইতে আমি মরে গেল যে আমার মা এই কাজগুলো পছন্দ করে, আমি এই কাজগুলো কইরা যাবা, তাইলে মার আত্মা শান্তি পাইব। আমার বলো আমি বইলে গেছি, করুক বা না করুক সেটা তাদের ব্যাপার। এতক্ষণ ছোট ছেলের সাথে একটু তর্ক বিতর্ক হইলো আর এই কথাবার্তাগুলো নিয়ে। এখানে একটু ভর্তা বানাবো, লাল সিল্কা আর আপনার চিংড়ি মাছ, রসুন পেঁয়াজ দেয়া, এটা সরষের তেল দেয়া ইয়ে করে নিচ্ছি। এখন এখানে হ্যান্ড ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিব। হয়ে গেছে, এটা নামায় ফেলবো। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, একটু শুকনো মরিচ ভাজা নিব আলু ভর্তার জন্য। বোন কালকে হাতটা যে কাটছি, এখন বুঝি কোনো অংশ যদি না থাকে কোনো অংশের, তখন বোঝা যায় এটা কত ইম্পর্টেন্ট। এটাই হাত আঙ্গুল মনে করি তো কোনো ইম্পর্টেন্ট না, মিডলের আঙ্গুল, অথচ ওই যে পানি লাগলে ভাত খাইলে জ্বলে।
যাই হোক, ছেলেমেয়েরা বুঝে না, ছেলেমেয়েরা মনে করে মাকে টাকা দিছি, মা এটা খরচ করবে। তা আমি ফেসিয়াল করতে পছন্দ করি না, আমি টাকাটা দিয়ে মানুষকে খাওয়াইতে বা দিতে পছন্দ করি। বা আমি একটা নেইল করলে টাকা লাগতো, আমি এটা করি না। আমি এটা মানুষকে বা কোনো গরিব মানুষ, আমার যা সামর্থ্য আছে আমি তা দিতে পছন্দ করি। ওদের কথা হইলো আমি তোমাকে দিছি, তুমি খরচ করবা, তুমি খাইবা, ঘুরবা, এ করবা। তো এটা বুঝে না, মা ওইটার মধ্যে আনন্দ পায়। মানে কেউ বই পড়ে আনন্দ পায়, কেউ ঘুরে আনন্দ পায়, কেউ ফেসিয়াল করে আনন্দ পায়। আমি আনন্দ এখানে খুঁজে নেই, মানুষকে খাওয়াইতে দিতে আমার কাছে ভালো লাগে, ওইটা আমি করতে পছন্দ করি। আমি ওই টাকাটা ওয়েস্ট না করে আমি এখানে ওয়েস্ট করি। তেল গরম হয়ে গেছে, আমি একটু শুকনো মরিচ টাইলা নেই, বেশি করে টাইলা রাখা দিলে অন্যান্য ভর্তার সময় অনেক সময় করা দেওয়া যাবে না। আমরাই ছিলাম একরকম, এখনকার ছেলে মেয়ে হইলো একরকম। কি করব, আল্লাহ যেন সবাই সন্তানগুলোর ইসলামের রাস্তা রাখে, দিনের পথে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, তাদেরকে বোঝার শক্তি দেয়। এই যে মরিচগুলো হয়ে গেছে, আমি এখন ভাজা উঠিয়ে ফেলবো। ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলবো। কথাটা বলবো, বলি এক করি এক, বয়স হয়ে গেছে তো বোন, এখন আর মনে থাকে না কি বলতেছি, কি পরে রিয়েলাইজ করি। পেঁয়াজ ভাজা নিব ভর্তার জন্য। দেখুন আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। বেরেস্তা করে দিলে আলু ভর্তাটা অনেকক্ষণ থাকে, কাঁচা পেঁয়াজ দিলে সেটা সাথে সাথে খাইতে হয়। আরে ভাবলাম একটু মসজিদে যখন ভাত নিব, অন্যান্য মানে আইটেম আছে, বাট একটু নিয়ে গেলাম। অনেকেই 6 রোজা রাখছে, ওইখানে যে মাগরিব নামাজও পড়তে পারি বা বাসার থেকে ইফতারি করেও যাইতে পারি, ঠিক নাই। আরে এটা ফ্রাই প্যান বসা দিছি, এখানে একটু মৃগেল মাছ ভাজি করবো, সেজন্য মৃগেল মাছের মধ্যে লবণ হলুদ মাখাইয়া নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কাছে রুই মাছের থেকে মৃগেল মাছটা সফট থাকে, খাইতে বেশি টেস্ট, সেজন্য। এমনি তো মাছ আমার ঘরে খুব কম খাওয়া হয়, আমি পছন্দ করি না। একা যত সুস্বাদু রান্না করেন না কেন, সেই মাছটা খায়, ছেলে খায়। আমাদের যুগে গেছে একরকম, মা যেভাবে বলছে, যে করে আমার মারে দেখছি সব সময় মানুষকে আমাদের বাসায় 24 ঘন্টা পাড়া, বিশ্বাস করেন, মেহমান লাগিয়েই থাকতো। তো ওই ঘর থেকে বড় হয়ে আসছি তো, ওই এখনো সেই মানুষকে খাওয়ানো দেওয়ানো আমার অনেক পছন্দের একটা কাজ মনে করেন। আমি মানে একটা কোনো খরচ আছে না, যেমন নেইল করা বা চুল কালার করা, অমুক করা, হ্যাঁ দুই একবার করছি যে করি নাই তা না, বাট ওইরকম ইয়ে নাই। ভাবলাম যে ওই টাকাটা আমি মানুষকে দিব, ওই টাকাটা আমি একটা আল্লাহর রাস্তায় খরচ করবো, ওইটাই আমি মনে করি। দোয়া করেন আমি যেন আমার মতোই থাকতে পারি। আমার স্বামী অনেক সময় বলে, আমি শুনে আমি কখনো আমার ছেলে মেয়ে কারো আশা করি না। ওকে, আমি যদি মানে অবস্থা খারাপও হয়ে যায়, আমি কারো কাছে যাব না, আমি ভিক্ষা করবো তাও ভালো, আমি কারো কথা বা কারো কিছু আমি শুনতে পারবো না। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। প্লিজ আপুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, হয়তো বা আপনার সমানে আরেকজনের সময় আছে, তারা দেখবেন। আর একটু লাইক দিয়ে দেখেন, টাইনা টাইনা দেখে না, তাইলে আমার ওয়াচ টাইম হবে না। আপুরা প্লিজ, এই কাজটা তো একজন একজনের জন্য আমরা করতে পারি, এটাতে তার পয়সা খরচ হইব না গো আপুরা। একটা ভালো কাজ আপনি বিনা পয়সায় করতে পারলেন। এখানে আমি জিরার ফোড়নই দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে যে মশলাটা কষানো হয়ে গেছে, মশলাকে আদা রসুন একটু বাটা দিচ্ছি, ধনিয়া জিরার গুঁড়া দিচ্ছি। সাধারণ যেভাবে মাছ কষায় এইভাবেই। একটু ঝোলের পানি দিয়ে দেবো। উপর থেকে কিছু টমেটো দিয়ে দিব।
কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দেব। নামানোর আগে একটু জিরা পাউডার দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে নামাবো। এখানে আমার মাছটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু ধনে জিরার গুঁড়া দিব, সরি, খালি জিরার গুঁড়া, টেলে নেওয়া জিরা গুঁড়া দেবো। বিসমিল্লাহ। ধনিয়া পাতা, তাজা ফ্রেশ ধনিয়া পাতা থাকলে তো আপনারা ফ্রেশটাই দিলেন। এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেল, মৃগেল মাছ। সবাই জানি বা সবাই জানি না। হাত দিয়ে একটু দোলাইয়া দিব। যে হয়ে গেল আমার মজাদার মৃগেল মাছের ভুনা। আপনারা এভাবে বাসায় কইরা খায়েন, তরকারি দিয়ে একটা স্বাদ, এরকম আবার আরেকটা স্বাদ। ভর্তা করার জন্য আমি আপনার সরিষার তেল, শুকনা মরিচ, পেঁয়াজ এটা ডইলা নিতেছি। এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ ভর্তা। এটা খিচুড়ির সাথে খাইতে। আজকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হইতেছে আজকে অনেক দিন ধরে। এটাও কিন্তু একটা ভর্তা। এখন এই যে আলু ভর্তার সাথে মিক্স করব। ব্যান্ডেজ লাগাই লইছি, হাতে জ্বলে, হাত কাইটা গেছে দেখা, হাত জ্বলতেছে। আমার কি জানি বলে, রোস্ট পোলাও দেখলে কোনো সময় লোভ লাগে না, কিন্তু আমার ভর্তা ভার্তি কেউ যদি বানায় না, আমার মানে তখনই মনে করি ভর্তাটা যায় বানাই, ওইটা যায় খাই, এরকম মনে হয়। এখন বুক জ্বলে দেখে এখন একটু কম খাইতে পারি। আমার অনেক ফেভারিট ভর্তা ভাত সবচেয়ে।
এই যে আমাদের ভর্তাগুলো হয়ে গেল, আলু ভর্তা। কার কার খাইতে মনে করতেছে চলেন চলে আসেন। যে হয়ে গেছে আমাদের ভর্তা, একটা একটা ডিশে নিয়ে নিব। আর এই যে অফ ক্যামেরাতে আপনার এই ভর্তাটা বানিয়ে নিছি, আর এই যে আলু ভর্তা মসজিদে নেওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। যদি মসজিদে সম্ভব হয় ভিডিও করব, দেখাবো, আর না হলে এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। Thank you for watching my video. আসসালামু আলাইকুম।